বিশাল বড় মজলিস হবে এখানে। এ তো মাংস কাটাকাটি হচ্ছে। এখানে অনেক লোকজন, গ্রামের সবাই মিলে কাজ করছে। এখানে তো আলু কেটে এখানে পালি করে রেখে দিচ্ছে, আরও কাটা হবে। এই তো চালের বস্তা, মানে আরও নিয়ে আসতেছে। এই তো এগুলো সসপ্যানে রান্না হবে, দেখতে পাচ্ছেন। আর এই বিশাল বড় মাঠে এখানে লোকজনকে বসতে দিবে, এখানে খাওয়া হবে। এ তো খড়ি টড়ি এগুলো কেটে রেখেছে, আরও নিয়ে আসতেছে। এ তো চুলা, এ তো লাইটিংয়ের ব্যবস্থা। ওই পাশে হিন্দুদের খাওয়াবে, এর জন্য ওদের আলাদা ব্যবস্থা। সবাই কাজ করছে। এই মজলিসে প্রায় তিরিশ হাজারের মতো লোক হয়েছিল। ওই যে ওখানে গরু জবাই করেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।